Welcome to Science Point Digital School. আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ক্লাসে আমরা যে বিষয়গুলো আলোচনা করব, তোমাদের ক্লাস টেনের প্রথম চ্যাপ্টারে যেটা রয়েছে জীবজগতের নিয়ন্ত্রণ এবং সমন্বয়। এই জীবজগতের নিয়ন্ত্রণ এবং সমন্বয়ে প্রথমেই যেটা রয়েছে উদ্ভিদের সংবেদনশীলতা এবং সাড়া প্রদান। অর্থাৎ মোদ্দা কথা হচ্ছে উদ্ভিদ উদ্ভিদের যে বিভিন্ন রকমের যে চলন রয়েছে, আজকের ক্লাসে আমরা সেই উদ্ভিদের চলন নিয়ে আলোচনা করব। এখানে উদ্ভিদের বিভিন্ন রকম চলনের সংজ্ঞা পড়ব, তাদের উদাহরণ পড়ব এবং তাদের মধ্যে যদি কোনো পার্থক্য থাকে সেগুলো আলোচনা করব। তো প্রথমে আমরা জেনে নেব যে উদ্ভিদের চলন কাকে বলে। দেখো, উদ্ভিদ বলতে আমরা সাধারণত যেটা দেখি উন্নত শ্রেণীর উদ্ভিদ দেখি। আশেপাশে আমরা কি কি গাছ দেখতে পাই? আম গাছ, লিচু গাছ, পেয়ারা গাছ, নারকেল গাছ, বট গাছ ইত্যাদি ইত্যাদি, এরকম ধরনের গাছগুলো আমরা দেখতে পাই। তো কখনো দেখেছো যে একটা আম গাছ এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেল? এরকম তো হয় না। বা একটা পেয়ারা গাছ এক জায়গা থেকে নিজে থেকে অন্য একটা জায়গায় চলে গেল, এরকম তো হয় না। তার মানে উদ্ভিদের ক্ষেত্রে কিন্তু স্থান পরিবর্তন হয় না। কি হয় না, এক জায়গায় থেকে তাদের অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন এটা হতে পারে। তো এটাকেই বলা হচ্ছে চলন। আমরা যদি ডেফিনেশন আকারে দেখি তাহলে বলবো কি যে একটা নির্দিষ্ট জায়গায় স্থির থেকে স্বতঃস্ফূর্তভাবে বা উদ্দীপকের প্রভাবে অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনের ঘটনাকেই বলা হচ্ছে চলন। তোমরা তাহলে আমরা যদি সংজ্ঞাটা দেখি, একটা নির্দিষ্ট জায়গায় স্থির থেকে স্বতঃস্ফূর্তভাবে বা উদ্দীপকের প্রভাবে জীবের অঙ্গ প্রত্যঙ্গের যে সঞ্চালনের যে ঘটনা তাকে বলা হচ্ছে চলন। এখানে দুটো বিষয় খুব ভালো করে তোমরা একটু খেয়াল করবে। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে যে স্বতঃস্ফূর্তভাবে, এই যে স্বতঃস্ফূর্তভাবে এবং উদ্দীপকের প্রভাবে যদি উদ্ভিদঙ্গের চলন যদি স্বতঃস্ফূর্তভাবে হয়, মানে কোনো রকম বাহ্যিক উদ্দীপনা, সেটা হতে পারে আলো, সেটা তাপ হতে পারে, সেটা স্পর্শ হতে পারে, কোনো রাসায়নিক পদার্থ হতে পারে, অর্থাৎ কোনো যদি উদ্দীপক ছাড়াই হয় তখন তাকে বলা হবে স্বতঃস্ফূর্ত। আর উদ্ভিদঙ্গের যদি কোনো চলন সেটা যদি উদ্দীপকের দ্বারা হয়, সেটা আলো হতে পারে, তাপের দ্বারা হতে পারে, রাসায়নিক পদার্থের দ্বারা হতে পারে, যদি কোনো উদ্দীপকের দ্বারা সংঘটিত হয়, মনে রাখবে, তাহলে সেটাকে বলা হবে আবিষ্ট। ক্লিয়ার হয়েছে? দুটো দুটো জিনিস মনে রাখো, একটা হচ্ছে যদি উদ্দীপক ছাড়া হয় তাহলে তখন তাকে বলা হবে স্বতঃস্ফূর্ত, আর যদি উদ্দীপকের দ্বারা হয় তখন তাকে বলা হবে আবিষ্ট। এবার আমরা তো বললাম যে উন্নত শ্রেণীর যে উদ্ভিদ, এই উন্নত শ্রেণীর উদ্ভিদের ক্ষেত্রে যেমন আম গাছ, বট গাছ, পেয়ারা গাছ, এইগুলো আর কি, এদের কিন্তু কোনো স্থান পরিবর্তন হয় না। কিন্তু কিছু নিম্ন শ্রেণীর উদ্ভিদ আছে, যেমন ক্লামাইডোমোনাস, ভলভক্স, এই ধরনের কিছু নিম্ন শ্রেণীর উদ্ভিদ আছে যারা কিন্তু একটা স্থান থেকে আর একটা স্থানে গমন করতে পারে, মানে একটা স্থান থেকে আর একটা স্থানে যেতে পারে, যেটাকে আমরা বলি গমন। তাহলে যখন এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে পারবে তখন সেটাকে বলা হচ্ছে সামগ্রিক চলন। বোঝা গেল? সেটাকে বলা হচ্ছে সামগ্রিক চলন। তাহলে টোটাল যদি আমরা উদ্ভিদ চলনটাকে দেখি, সেটা মেনলি দুটো ভাগে ভাগ করব, একটা সামগ্রিক চলন আর একটা হচ্ছে বক্র চলন। তাহলে সামগ্রিক চলন কাকে বলবো? যদি উদ্ভিদ অঙ্গের বা উদ্ভিদের কোনো অংশের সামগ্রিকভাবে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে পারে, অর্থাৎ স্থান পরিবর্তন হয়, তখন তাকে বলা হবে সামগ্রিক চলন। সাধারণত আবার বলে দিচ্ছি, সাধারণত এটা নিম্ন শ্রেণীর উদ্ভিদের ক্ষেত্রে হয়, যেমন ক্ল্যামাইডোমোনাস, ভলভক্স, রাইট? আর যদি একটা জায়গায় স্থির থেকে, মানে একটা উদ্ভিদ একই জায়গায় থাকবে, সেখান থেকে তার অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন করতে পারে, তখন সেটাকে বলা হবে বক্রচলন। আশা করি সামগ্রিক চলন এবং বক্রচলন এই বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। এবারে চলো আমরা সামগ্রিক চলনের দুটো ভাগ দেখে নেব। সামগ্রিক চলন দুটো ভাগ, একটা হচ্ছে স্বতঃস্ফূর্ত আর একটা হলো আবিষ্ট। স্বতঃস্ফূর্ত, প্রথমে স্বতঃস্ফূর্তটা আবার বলে দিচ্ছি। স্বতঃস্ফূর্ত মানে এক্ষেত্রে কোনো রকম বাহ্যিক উদ্দীপকের দ্বারা হবে না। এটা হচ্ছে তোমার স্বতঃস্ফূর্ত যেটা বলছি, সেটা নিজে থেকে, মানে আভ্যন্তরীণ কোনো উদ্দীপক হতে পারে, কিন্তু বাহ্যিক কোনো উদ্দীপক এখানে কাজ করবে না। আর আবিষ্ট মানে হচ্ছে যখন কোনো উদ্দীপকের দ্বারা এই সামগ্রিক চলনটা ঘটবে, ঠিক আছে? তো আমাদের কিন্তু সিলেবাসে এই স্বতঃস্ফূর্ত চলন এগুলো সম্পর্কে ডিটেলস আলোচনা নেই, তবে আমরা এই উদাহরণগুলো দেখতে পারি। স্বতঃস্ফূর্ত দু রকমের, একটা হচ্ছে রোটেশন আর একটা হচ্ছে সার্কুলেশন। রোটেশনের যেমন উদাহরণ তোমরা বলতে পারো যে পাতা শ্যাওলার যে পাতা আছে, পাতা শ্যাওলার পাতাতে কিন্তু এই রোটেশন দেখা যায়। আর সার্কুলেশন হচ্ছে কুমড়োর যে কাণ্ড আছে, কুমড়োর কাণ্ডের যে রোম, সেখানে যে ধরনের মানে স্বতঃস্ফূর্ত চলন দেখা যায় সেটা হচ্ছে সার্কুলেশন। আমরা মেনলি যেটা পড়বো সেটা হচ্ছে এই সামগ্রিক চলনে, সেটা ট্যাকটিক চলন। তো এটা অবশ্যই পড়বো, তার আগে আমরা এই ডান দিকটা একটু দেখে নিই, অর্থাৎ বক্রচলন। বক্রচলন কাকে বলেছি আমি আবার রিপিট করছি, শুনে নাও। বক্রচলন কাকে বলেছি? যখন সামগ্রিক স্থান পরিবর্তন হবে না, একটা জায়গায় স্থির থেকেই উদ্ভিদ অঙ্গের মানে অঙ্গ প্রত্যঙ্গগুলো সঞ্চালিত হবে। যেমন আলোর দিকে ডালপালাগুলো বেঁকে যায়, বা দিনের বেলায় দেখা যাচ্ছে কোনো কোনো ফুল ফোটে, বা কোনো পাতা দেখা যাচ্ছে রাত্রেবেলায় মুদে যায়, এইগুলো হচ্ছে বক্রচলন। আমরা ডিটেলসে পড়বো সেটা। এই বক্রচলন আবার দু রকমের, একটা স্বতঃস্ফূর্ত, একটা আবিষ্ট। স্বতঃস্ফূর্ত মানে হচ্ছে বাহ্যিক কোনো উদ্দীপকের ছাড়া যদি হয় সেটা হচ্ছে স্বতঃস্ফূর্ত। এখানে দু রকমের রয়েছে, একটা বৃদ্ধিজ চলন, একটা হচ্ছে প্রকরণ। প্রকরণটা হচ্ছে তোমার খুব ভালো একটা এক্সাম্পল, সেটা হচ্ছে বনচাঁড়াল। বনচাঁড়াল গাছে একটা যে পাতা থাকে সেখানে তিনটি পত্র ফলক থাকে, রাইট? তো তিনটি পত্র ফলকের মধ্যে মাঝখানের যে পাতাটা থাকে সেটা বড় এবং দুপাশে দুটো ছোট ছোট মানে দুপাশে দুটো পত্রফলক থাকে, সেই পত্রফলক দুটো রসস্ফীতির কারণে তারা ক্রমান্বয়ে ওঠানামা করে। এটাকেই বলা হচ্ছে প্রকরণ, রসস্ফীতিজনিত এক ধরনের চলন, ঠিক আছে? এবার এটা তো স্বতঃস্ফূর্তভাবে হলো। এবার আসছি আবিষ্ট চলন। আবিষ্ট চলন কাকে বলা হয়েছে নিশ্চয়ই মনে আছে তোমাদের। আবিষ্ট চলন হচ্ছে যখন উদ্ভিদঙ্গের চলন যখন উদ্দীপকের দ্বারা সংঘটিত হবে তখন সেটাকে বলা হবে আবিষ্ট চলন। সেটা হতে পারে সামগ্রিক চলন, হতে পারে সেটা স্বতঃস্ফূর্ত, মানে আবিষ্ট মানে যখন উদ্দীপকের দ্বারা হবে, ঠিক আছে? এবারে এই আবিষ্ট চলন আবার দু রকমের রয়েছে, মানে এই বক্রচলনের যে আবিষ্ট সেটাতে দু রকমের রয়েছে, একটা হচ্ছে ট্রপিক চলন আর একটা হচ্ছে ন্যাস্টিক চলন। বোঝা গেল? ট্রপিক চলন, তো ট্রপিক চলন কিন্তু একটি বক্র চলন, মনে রাখবে। ন্যাস্টিক চলন এটাও কিন্তু একটা বক্র চলন, এবং ট্রপিক চলন এবং ন্যাস্টিক চলন এরা দুজনাই কিন্তু আবার আবিষ্ট চলন, কারণ এরা উদ্দীপকের দ্বারা হচ্ছে। আর বক্রচলন কেন? কারণ এদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম স্থান পরিবর্তন হয় না, একই জায়গায় থেকে অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন ঘটে। বোঝা গেল? তো এবারে আমরা প্রথমে আলোচনা করব ট্যাকটিক চলন আবার কাকে বলে, এবং তারপরে আমরা ট্রপিক চলন এবং ন্যাস্টিক চলন নিয়ে আলোচনা করব। তো এবারে আমরা যে স্লাইডটা দেখব সেটা হচ্ছে ট্যাকটিক চলন কাকে বলে এবং তার যে ভাগগুলো রয়েছে। তো ট্যাকটিক চলন, ট্যাকটিক চলনটা তোমরা দেখেছো যে এটি হচ্ছে একটি সামগ্রিক চলন, রাইট? সামগ্রিক চলন মানে স্থান পরিবর্তন হবে। দেখো ট্যাকটিক চলনের যে ডেফিনেশনটা আমরা দেখব, সেই ডেফিনেশনটা আমরা কি দেখব? ডেফিনেশন দেখো, বাহ্যিক উদ্দীপকের প্রভাবে উদ্ভিদ অঙ্গের স্থান পরিবর্তনকে বলা হচ্ছে ট্যাকটিক চলন। বাহ্যিক উদ্দীপকের প্রভাবে উদ্ভিদ অঙ্গের স্থান পরিবর্তন যদি হয় তখন তাকে বলা হচ্ছে ট্যাকটিক চলন। ক্লিয়ার? এবার এই ট্যাকটিক চলন, এই যে বাহ্যিক উদ্দীপক, উদ্দীপকটা হতে পারে আলো হতে পারে, উদ্দীপকটা কোনো কেমিক্যাল পদার্থ হতে পারে, রাসায়নিক পদার্থ হতে পারে, উদ্দীপকটা কোনো জলের স্রোত হতে পারে, উদ্দীপকটা কোনো বিদ্যুৎ বা তড়িৎ ক্ষেত্র হতে পারে। তো উদ্দীপকের নাম অনুসারে এই ট্যাকটিক চলনকে আমরা বিভিন্ন রকমভাবে ভাগ করি। যেমন প্রথম যে ভাগটা রয়েছে সেটা হচ্ছে ফটোট্যাকটিক। ফটোট্যাকটিক, ফটো মানে বুঝতেই পারছো যে উদ্দীপকটা হচ্ছে এখানে আলো। দেখো এই সংজ্ঞাগুলো কিন্তু আমরা এই একটা যদি সংজ্ঞা মনে রাখো, অর্থাৎ উপরে যদি তোমরা এই ট্যাকটিক চলনের একদম উপরের সংজ্ঞাটা যদি মনে রাখো তাহলে তোমাদের চারটে সংজ্ঞাই মুখস্থ হয়ে যাবে। দেখবে উপরের সংজ্ঞাটা কি লেখা আছে দেখো, বাহ্যিক উদ্দীপকের প্রভাবে উদ্ভিদ বা উদ্ভিদ অঙ্গের স্থান পরিবর্তনকে ট্যাকটিক চলন বলা হয়। তো এখানে তোমরা শুধু কি লিখবে, এই বাহ্যিক উদ্দীপকের ক্ষেত্রে ক্ষেত্রে লিখবে যে আলোক উদ্দীপকের প্রভাবে উদ্ভিদ বা উদ্ভিদ অঙ্গের স্থান পরিবর্তনকে বলা হয় ফটোট্যাকটিক। তাহলে বাহ্যিকের জায়গায় শুধু আলোক উদ্দীপক বসিয়ে দাও, তাহলে তোমার হয়ে গেল ফটোট্যাকটিক। এখন জাস্ট তোমাকে কি করতে হবে, এক্সাম্পলটা মনে রাখতে হবে, যেমন ক্লামাইডোমোনাস এটা বেশি আলো থেকে কম আলোর দিকে সরে যায়। এক্ষেত্রে তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, তোমরা যদি গ্রাম অঞ্চলে কোনো পুকুর দেখে থাকো তাহলে দেখবে পুকুরগুলো যখন সূর্যের আলো ওঠে, হ্যাঁ সূর্যোদয়ের পরে আস্তে আস্তে পুকুরগুলো দেখবে সবুজ হয়ে যায়। আবার দেখবে যখন সন্ধ্যার দিকে আবার সেটা কি হয়ে যায়, মানে সন্ধ্যা ঠিক আলো যখন আস্তে আস্তে কমতে থাকে তখন আবার স্বচ্ছ হয়ে যায়। তার কারণটা কি? তার কারণ হচ্ছে এই যে ক্ল্যামাইডোমোনাস বা এই ধরনের যে শৈবালগুলো থাকে তারা ফ্লাজেলার গতির সাহায্যে, এই যে দেখছো শৈবালগুলো, এই দেখো সূর্যের দিকে কি হচ্ছে, তারা এই দেখো সূর্যের দিকে চলে যাচ্ছে, অর্থাৎ যখন সূর্য ওঠে তখন বেশি আলোর দিকে তারা আস্তে আস্তে যেতে থাকে। আবার যখন অন্ধকার হয়ে যায় অর্থাৎ তখন তারা মাঝারি আলো থেকে আবার আস্তে বেশি আলো থেকে আস্তে আস্তে আবার মাঝারি আলোর দিকে চলে আসে। তা যেহেতু এটা আলো দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে এবং দেখো এরা স্থান পরিবর্তন করছে, দেখো স্থান পরিবর্তন করছে, তাই এক্ষেত্রে এটা হচ্ছে ফটোট্যাকটিক চলন। এরপরে আমরা আসছি কেমোট্যাকটিক। এর ডেফিনেশনও সহজ, জাস্ট এই যে বললাম যে উপরের সংজ্ঞাতে বাহ্যিক উদ্দীপকের বাহ্যিক কথাটা সরিয়ে দাও, দিয়ে ওখানে কোনো একটা রাসায়নিক বা রাসায়নিক পদার্থ বা রাসায়নিক কথাটা বসিয়ে দাও, তাহলে দেখো হয়ে যাবে। রাসায়নিক, একদম উপরের লাইনটা খেয়াল করো, রাসায়নিক উদ্দীপকের প্রভাবে উদ্ভিদ বা উদ্ভিদ অঙ্গের স্থান পরিবর্তনকে বলা হচ্ছে ট্যাকটিক চলন। দেখো একটা সংজ্ঞা যদি মনে রাখো, একটু বুদ্ধি করে যদি তোমরা পড়ো তাহলে কিন্তু মানে বেশি পড়ার দরকার হয় না, বুঝতে পারছো? তাহলে বাহ্যিক উদ্দীপকের জায়গায় তোমরা লেখো কি রাসায়নিক উদ্দীপকের প্রভাবে উদ্ভিদ অঙ্গের স্থান পরিবর্তনকে বলা হয় কেমোট্যাকটিক চলন। এক্সাম্পল কী হবে, যেমন এখানে উদাহরণ হচ্ছে মস গাছের যে শুক্রাণু সেটা হচ্ছে সুক্রোজের প্রভাবে এবং ফার্ন গাছের শুক্রাণু ম্যালিক অ্যাসিডের প্রভাবে ডিম্বাণুর দিকে ধাবিত হয়। তোমাদের কিন্তু একটা কোশ্চেন আসে, সেটা হচ্ছে এই কেমোট্যাকটিক চলনের উদাহরণ, মানে এইভাবে দেয় যে কেমোট্যাকটিক চলনের উদাহরণ কি, অথবা এটা হয়তো বলে দিল যে ফার্ন গাছের শুক্রাণু ম্যালিক অ্যাসিডের প্রভাবে ডিম্বাণুর দিকে ধাবিত হয়, এটা কি ধরনের চলন? তো চারটে পাঁচটা অপশ চার তিনটে চারটে অপশান দিয়ে দিতে পারে। তো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই বুঝতে পারছো যে এটা একটা কেমোট্যাকটিক চলন, ঠিক আছে। আচ্ছা এবার আমরা তারপরে যেটা আছে রিওট্যাকটিক, মানে যখন জলের স্রোত যখন উদ্দীপনার কাজ করে, জলের স্রোত যখন উদ্দীপনার কাজ করবে তখন সেটা হয়ে যাবে রিওট্যাকটিক চলন। আর গ্যালভানোট্যাকটিক হচ্ছে যখন কোনো তড়িৎ ক্ষেত্রের মধ্যে ক্ল্যামাইডোমোনাস যদি আমরা রাখি তাহলে উদ্ভিদটা কী হবে, ক্যাথোড থেকে অ্যানোড বা বিপরীত দিকে ধাবিত হয়। ক্যাথোড থেকে অ্যানোড হতে পারে অথবা অ্যানোড থেকে ক্যাথোড হতে পারে। তো এই ধরনের যে চলনটা হলো সেটাকে বলা হচ্ছে গ্যালভানোট্যাকটিক। তো এগুলো আমাদের সিলেবাস নয়, আমাদের এখান থেকে যেমন কেমোট্যাকটিকও কিন্তু ডেফিনেশন আসে না, এটা কি আসে আমাদের এক্সাম্পল আসে। আর ফোটোট্যাকটিক চলন কাকে বলে এটা কিন্তু আসতে পারে। তো আশা করি তোমরা তাহলে সামগ্রিক যে চলনটা, সামগ্রিক চলনের আমরা দু রকমের দেখেছিলাম। সামগ্রিক চলনের স্লাইডটা আমি আর একবার তোমাদেরকে দেখাই। দেখো সামগ্রিক চলন, এই সামগ্রিক চলনের মধ্যে আমরা এক সেকেন্ড, আমরা সামগ্রিক চলনের মধ্যে আমরা স্বতঃস্ফূর্ত যে চলনটা রয়েছে, স্বতঃস্ফূর্ত যে চলনটা রয়েছে সেটা আমরা বললাম যে এটা সিলেবাসে নেই। আর আবিষ্টর মধ্যে ট্যাকটিক চলনটা আমাদের সিলেবাসে আছে এবং ট্যাকটিক চলনটা কিন্তু আমরা অলরেডি পড়ে নিলাম। এবারে আমাদের কাজ আছে সেটা হচ্ছে বক্রচলন। আর বক্রচলনের মধ্যে এইটা আমাদের সিলেবাসে সেভাবে নেই, আমাদের মেনলি আছে যেটা আবিষ্ট চলন। আবিষ্ট চলনের দুটো ভাগ আছে, একটা হচ্ছে ট্রপিক চলন, একটা হচ্ছে ন্যাস্টিক চলন। তো এবারে আমরা আলোচনা করব ট্রপিক চলন নিয়ে। তো চলো শুরু করি বা ট্রপিক চলনের আলোচনাটা। ওকে, তো এবারে আমরা আলোচনা করব ট্রপিক চলন কাকে বলে। ওকে, তো দেখে নাও ট্রপিক চলন। প্রথমে আমরা ডেফিনেশনটা দেখব। ট্রপিক চলন হচ্ছে উদ্ভিদ অঙ্গের চলন যখন উদ্দীপকের উৎসের গতিপথ অনুসারে হয় তখন তাকে বলা হয় বৃদ্ধিজ চলন বা ট্রপিক চলন। আবার বলছি, উদ্ভিদ অঙ্গের চলন যখন উদ্দীপকের গতিপথ অনুসারে হয় তখন তাকে বলা হচ্ছে বৃদ্ধিজ চলন বা ট্রপিক চলন। এই ট্রপিক চলন তিন প্রকারের হয়। ট্রপিক চলন প্রথম হচ্ছে তোমার ফোটোট্রপিক চলন, তারপরে হাইড্রোট্রপিক এবং তারপরে জিওট্রপিক। তাহলে ট্রপিক চলন কাকে বলে এবং তিন প্রকার সেটা আমরা দেখলাম। এবারে দেখো, এই যে প্রথমে আমরা পড়ব ফোটোট্রপিক চলন কাকে বলে। আমরা কিন্তু এই একই ডেফিনেশনের মাধ্যমে আমরা প্রত্যেকটা ডেফিনেশনকে দেবো। দেখো কি করে, জাস্ট উদ্ভিদ অঙ্গের চলন যখন এই যে উদ্দীপক কথাটা আছে এখানে উপরে তুমি শুধু বসিয়ে দাও আলোক উদ্দীপক। এখানে কি লিখবে, এখানে শুধু আলো কথাটা লিখে দাও, তাহলে দেখো তোমার সংজ্ঞা মানে ফোটোট্রপিক চলন কাকে বলে চলে আসবে। উদ্ভিদ অঙ্গের চলন যখন আলোক উদ্দীপকের উৎসের বা আলোক উদ্দীপক উৎসের গতিপথ অনুসারে বা উৎস কথাটাই তুলে দাও, আলোক উদ্দীপকের এই উৎস কথাটা তুলে দাও, তাহলে কি লিখবে, উদ্ভিদ অঙ্গের চলন যখন আলো উদ্দীপকের গতিপথ অনুসারে হয় তখন তাকে বলা হয়, আর এখানে তুমি বসিয়ে দাও ফোটোট্রপিক চলন, তখন লিখবে এখানে ফোটোট্রপিক। তাহলে কিন্তু ডেফিনেশনটা হয়ে গেল। কি লিখবে, উদ্ভিদ অঙ্গের চলন যখন আলো উদ্দীপকের গতিপথ অনুসারে হয় তখন তাকে বলা হয় ফোটোট্রপিক চলন। তাহলে কিন্তু তোমাকে সংজ্ঞাটাকে আর আলাদা করে মুখস্থ করতে হলো না। এবার এই ফোটোট্রপিক চলনের একটা এক্সাম্পল আমরা দেখে নেব।
দেখো ফোটোট্রপিক চলনের একটা এক্সাম্পল। এখানে কি হচ্ছে, সূর্যের আলোর দিকে গাছের পাতাগুলো দেখো বেঁকে যাচ্ছে। অর্থাৎ একটা জানালার ধারে আমরা যদি একটি গাছকে রেখে দিই তাহলে কিছুদিন পরে আমরা দেখব যে গাছের ডাল পাতা এগুলো জানালার বাইরের দিকে, অর্থাৎ সূর্য যেদিকে রয়েছে, যেদিকে আলো রয়েছে, সেই আলোর দিকে কিন্তু বেঁকে যায়। তো এটা হচ্ছে আলোক উদ্দীপকের গতিপথ অনুসারে যেহেতু নির্ধারিত হচ্ছে, তাই এটাকে বলা হচ্ছে ফোটোট্রপিক চলন। এটাকে বলা হচ্ছে ফোটোট্রপিক চলন। এই ফোটোট্রপিক চলন আবার এর আবার ভাগ আছে কীরকম, যেমন যদি আলোকের অনুকূলে বৃদ্ধি পায়, যেমন উদ্ভিদের একটা গাছ যদি বাইরের দিক মানে ঘরের বাইরে থাকে তাহলে সেক্ষেত্রে গাছটা দেখবে সোজা বেড়ে ওঠে, অর্থাৎ উদ্ভিদের যে কাণ্ডটা সেটা হচ্ছে আলোর দিকে বাড়ছে, তাই এটাকে বলা হচ্ছে অনুকূল আলোকবর্তী। আর যদি যেমন মূল, মূলগুলো দেখো আলোর বিপরীত দিকে বৃদ্ধি পায়, তাই এটাকে বলা হয় প্রতিকূল আলোকবর্তী। এবং গাছের যে শাখা প্রশাখা বা শাখা মূলগুলো রয়েছে সেগুলো হচ্ছে আলোর সঙ্গে তির্যকভাবে বৃদ্ধি পায়, তাই এটাকে বলা হচ্ছে তির্যক আলোকবর্তী। বোঝা গেল? এবারে আমরা চলো আবার একটু ব্যাক করি, ওই আমাদের আগের যে স্লাইডটা ছিল সেখানে আবার ফিরে যাই। তো এবারে আমরা ফিরে আসলাম আবার, দেখো আগের যে স্লাইডটা ছিল, এবার আমরা পড়বো হাইড্রোট্রপিক চলন কাকে বলে, ঠিক আছে? আমরা এবারে পড়বো হাইড্রোট্রপিক চলন কাকে বলে। তো এটার সংজ্ঞাটাও কিন্তু আমরা ওই জাস্ট এই যে সংজ্ঞাটা দেখছো ট্রপিক চলনের, এখানে বসিয়েই কিন্তু পেয়ে যাব। ভালো করে লক্ষ্য করো, আমি একটুখানি ইরেজ করে দিই এটা দিয়ে, সরি ওকে ওকে আচ্ছা। তো উদ্ভিদ অঙ্গে আমরা কি পড়বো, আমরা পড়বো হাইড্রোট্রপিক চলন, ঠিক আছে? তো দেখো উদ্ভিদ অঙ্গের চলন যখন হাইড্রো মানে হচ্ছে জল, তাহলে এখানে জাস্ট এই এখানে বসিয়ে দাও যে উদ্ভিদ অঙ্গের চলন যখন জল উদ্দীপকের, এখানে জল কথাটা লিখে দাও, এক মিনিট, আমরা এখানে যদি জল কথাটা লিখে দিই তাহলে কি হবে, উদ্ভিদ অঙ্গের চলন যখন জল উদ্দীপকের জল উদ্দীপকের গতিপথ অনুসারে হয় তখন তাকে বলা হচ্ছে হাইড্রোট্রপিক চলন। তাহলে দেখো একটা সংজ্ঞা যদি মুখস্থ তুমি করো তাহলে বাকি সংজ্ঞাগুলো সব মুখস্থ হয়ে যাবে। এবার একটু আমরা এক্সাম্পল দেখে নিই।
দেখো এখানে আমরা কি করেছি, ভিজে কাঠের গুঁড়ো নেওয়া হয়েছে এবং ভিজে কাঠের গুঁড়োতে কিছু ছোলা বীজ রাখা হয়েছে, ঠিক আছে। এবার এই ছোলা বীজগুলো মানে চালনির মধ্যে রাখা হয়েছে আর কি। প্রথমে এই তারপরে এগুলো কি কাঠের গুঁড়ো দেওয়া আছে, গুঁড়োগুলো আবার জলে ভেজানো আছে। তো প্রথমে যখন ছোলা বীজ বীজ থেকে অঙ্কুর বের হয় তো ভ্রূণ মূলটা নিচের দিকে আর ভ্রূণ মুকুলটা উপরের দিকে যায়। এখন এই যে ভ্রূণ মূলটা বেরিয়েছে, দেখো প্রথমে কিন্তু চালনি থেকে মূলটা বেরিয়ে এসছে, দেখো বাইরে বেরিয়ে এসছে। তারপরে যখন দেখছি যে বাইরে তো জল নেই, তো তার দরকার কি জল, এবং সে জলের সন্ধানটা পেয়েছে কিন্তু এই চালনির ওপরে গুঁড়োর মধ্যে। তার ফলে দেখো সেখানে কিন্তু এবার মূলটা আস্তে আস্তে বেঁকে এই দেখো জলের দিকে যাচ্ছে, এই যে জলের দিকে যাচ্ছে। এটা হচ্ছে হাইড্রোট্রপিক চলনের একটা উদাহরণ, বোঝা গেল? তাহলে হাইড্রোট্রপিক চলন হচ্ছে যখন উদ্ভিদ অঙ্গের চলন যখন জল উদ্দীপকের গতিপথ অনুসারে হবে তখন তাকে বলা হবে হাইড্রোট্রপিক চলন। ওকে, এবারে আমরা এবার আবার চলে আসলাম। এবার নিচে যেটা রয়েছে জিওট্রপিক চলন। জিও মানে হচ্ছে অভিকর্ষজ, অভিকর্ষ। তাহলে এই যে সংজ্ঞাটা আমরা দেখেছি এখান থেকে আমরা কিন্তু জিওট্রপিক চলনের সংজ্ঞা পেয়ে যাব। কি করব, তোমরা একটু চেষ্টা করো, পেরে যাবে। দেখো উদ্ভিদ অঙ্গের চলন যখন এই জলের জায়গায় কি বসিয়ে দেবে, অভিকর্ষ বা অভিকর্ষ বল কথাটা লিখে দেবে। উদ্ভিদ অঙ্গের চলন যখন অভিকর্ষ উদ্দীপকের গতিপথ অনুসারে হয় তখন তাকে জিওট্রপিক চলন বলে। ব্যাস, তাহলে কিন্তু হয়ে গেল। উদ্ভিদ অঙ্গের চলন যখন অভিকর্ষ উদ্দীপকের গতিপথ অনুসারে হয় তখন তাকে বলা হয় জিওট্রপিক চলন। এবার এক্সাম্পল আমরা একটু দেখে নিই যে জিওট্রপিক চলনের এক্সাম্পল কি আছে। দেখো এখানে একটা টবের মধ্যে দেখো গাছ লাগানো হয়েছে এবং আমরা যদি লক্ষ্য করে দেখি এই এটা হচ্ছে ভ্রূণ মুকুল আর এই যে ভ্রূণ মূল, বা গাছ বেরিয়ে গেছে, মূল এবং মুকুল আমরা বলতে পারি। সেক্ষেত্রে মূলগুলো দেখো অভিকর্ষের দিকে নিচের দিকে বাড়ছে আর কাণ্ডটা অভিকর্ষের বিপরীত দিকে বাড়ছে। আচ্ছা, এটা আমরা একটা পরীক্ষামূলকভাবে একটু দেখা যাক কি করা হলো। টবটাকে উল্টে দেওয়া হলো। দেখো এই যে পাশে যে টবটা রয়েছে উল্টে দেওয়া হলো। তার ফলে যদি উল্টে দেওয়ার ফলে এই মূলটা তো এই পাশে চলে গেছিলো, কিন্তু লক্ষ্য করে দেখো মূলটা কিন্তু বেঁকে আবার নিচের দিকে যাচ্ছে। আবার কাণ্ডটা কাত হয়ে তো এই পাশে চলে গেছিলো, কিন্তু দেখো কাণ্ডটা আবার ওপরের দিকে যাচ্ছে। অর্থাৎ এই যে চলনটা আমরা লক্ষ্য করছি এটা হচ্ছে অভিকর্ষজ চলন। এখানে দু রকমের অভিকর্ষজ চলন আমরা দেখতে পাচ্ছি, আসলে তিন রকম তিন রকম হয়। যেমন ফটোট্রপিক চলন ছিল তিন রকমের, একটা হচ্ছে অনুকূল আলোকবর্তী, প্রতিকূল আলোকবর্তী এবং তির্যক আলোকবর্তী। এখানেও ঠিক তিন রকমের রয়েছে। সেটা হচ্ছে একটা হচ্ছে অনুকূল অভিকর্ষবর্তী, প্রতিকূল অভিকর্ষবর্তী এবং তির্যক অভিকর্ষবর্তী। দেখো প্রথমে এই যে এটা রয়েছে অভিকর্ষ প্রতিকূলবর্তী, মানে গাছের কাণ্ডটা সাধারণত কী হয়, উপরের দিকে বাড়ে আর অভিকর্ষ তো নিচের দিকে, তাহলে এটা হচ্ছে অভিকর্ষের বিপরীতে, তাই এটাকে বলা হচ্ছে প্রতিকূল অভিকর্ষবর্তী। কিন্তু উদ্ভিদের যে মূলটা, মূলটা তো নিচের দিকে বাড়ছে, আর নিচের দিকে মানে হচ্ছে তোমার অভিকর্ষ বলের দিকে বাড়ছে, তাই এটাকে বলা হচ্ছে প্রতিকূল অভিকর্ষবর্তী। তো আশা করি ফটো সরি আশা করি ট্রপিক চলন যেটা ফটোট্রপিক, জিওট্রপিক এবং হাইড্রোট্রপিক, তিন রকমের চলন আমরা আলোচনা করলাম এবং এটা তোমরা আশা করি বুঝতে পেরেছো। এবারে আমরা আলোচনা করব আমাদের ন্যাস্টিক চলন, অর্থাৎ আমরা আবার সেই প্রথম স্লাইডে ফিরে যাচ্ছি। অর্থাৎ আমরা এবার আলোচনা করব ন্যাস্টিক চলন, অর্থাৎ এই যে আবি বক্রচলনের মধ্যে স্বতঃস্ফূর্ত এবং আবিষ্ট, আবিষ্টর মধ্যে দুটো ভাগ ছিল, ট্রপিক চলন এবং ন্যাস্টিক চলন। এবার আমরা আবার চলে আসছি ন্যাস্টিক চলনে। তো চলো দেখা যাক ন্যাস্টিক চলন কাকে বলে এবং বিভিন্ন প্রকার ন্যাস্টিক চলন নিয়ে আমরা আলোচনা করব।